তো সময় আমার হাতে নেই। আমি এই মাদ্রাসা যখন ওই রেল লাইনের পাশে ছিল অনেক বছর আগে, তখন একবার আসছিলাম। তো তত্ত্বাবধায়কের সময় ওটা উঠাই দেওয়া হয়েছে। তো উঠাই দেওয়াটা আল্লাহর রহমত হয়েছে। উঠাই দেওয়ার কারণে এখন মাদ্রাসার নিজস্ব জায়গা হয়ে গেছে, সুন্দর পরিবেশ হয়ে গেছে। তো খুব ভালো লাগলো আমার দেখে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, তোমাদের সকলকে কবুল করুক। তোমরা যেখানে আসছো, তোমরা কি ডিগ্রি পাইবা? ডাক্তার না ইঞ্জিনিয়ার? কিছু না। নায়েবে রসুল। কি ডিগ্রি? রসুলের নায়েব। রসুল থেকে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে আর কেউ আছে? হ্যাঁ, তার নায়েব, তিনি যে কাজ করতেন সেই কাজ তোমরা করবা। এর থেকে বড় কোনো টাইটেল হয়? কাজে তোমাদের খুব সতর্ক থাকতে হবে। অনেক বড় ডিগ্রি দেওয়ার জন্য আল্লাহ তোমাদেরকে আনছে, শয়তান যেন তোমাদেরকে এখান থেকে সরাইতে না পারে, শয়তান যেন তোমাদেরকে সরাইতে না পারে। এবং কোনো সময় মন ছোট করবা না যে এই লাইনে পড়ে কি হবে, সার্টিফিকেট নেই, এনে এগুলো শয়তানে বলবে। যদি মন ছোট করো তাহলে কিন্তু আল্লাহ তোমাকে হঠাৎ সরাই দিবে, যাও তোমার তো গাধা, আমার কোরআন শিক্ষা করার দরকার নেই। যে মন ছোট করবে আল্লাহ তারা বহিষ্কার করে দিবে। তো তোমার মতো গাধা যদি আমার কোরআন না পড়ে, আমার কোরআনের কোনো অসুবিধা হবে না। এই জন্য মন ছোট করবা না, খুশি রাখবা। একটা হাদিসে আসছে, মাল্লামে তাগান্না বিল কোরআনে ফালাইসা মিন্না। কোরআনের এলেম পেয়ে যে নিজেকে সবচেয়ে বড় ধনী মনে করলো না, সে আমার উম্মত না। কোরআনের এলেম পেয়ে নিজেকে সবচেয়ে বড় ধনী মনে করতে হবে। মালও একটা দৌলত, এলেমও একটা দৌলত। কোনটা বড়? এলেম। সারা দুনিয়ার মাল একত্র করলে হ্যাঁ এটা এলেমের সমান হবে? একটা আলিফের সমান হবে? সারা দুনিয়ার মাল সোনা দানা জমা করলে একটা আলিফের সমান হবে না। এত দামি জিনিস আল্লাহ তোমাদেরকে দিচ্ছেন, দিবেন, তা শুকরিয়া আদায় করো। আর হুজুররা যেভাবে বলে এইভাবে তোমরা আমল আখলাক গড়ে তোলো।
হুজুররা যেভাবে বলেন সেভাবে কি করো, তোমাদের আমল আখলাককে গড়ে তোলো। ইনশাআল্লাহ এলেম এমন একটা জিনিস যে কিয়ামত পর্যন্ত এর দাম থাকবে, এর দাম কমবে না। কিয়ামত পর্যন্ত এলেমের দাম থাকবে। বুঝে আসছে কথা? খুব মেহনত করবা আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা, দোয়া করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এ আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করো। এই মাদ্রাসার সমস্ত জরুরত খাজানায় গায়েব থেকে পুরা করে দাও। এ আল্লাহ, এই মাদ্রাসার সবাইকে কবুল করে নাও। এ আল্লাহ, বিশেষ করে আমার প্রিয় ছাত্র মৌলানা আব্দুল জব্বার সাহেব, আল্লাহ তাকে তুমি আরো তৌফিক বাড়ায় দাও, তাকে দিয়ে তুমি আরো বেশি বেশি দিনের খেদমত নাও, মুসলমান ভাইদের খেদমত নাও।